ইন্ডিয়া জোট তৈরি হয়েছে দু হাজার চব্বিশে বিজেপির বিরোধিতায়, কিন্তু সেখানে আসন ভাগাভাগি নিয়ে সমস্যা তৈরি হবে আগে থেকেই মনে করা হচ্ছিল এবং ক্রমে সেটা হচ্ছে। ইন্ডিয়া জোটে জটিলতা বাড়ল, আসনের উচ্চাশা নিয়ে কংগ্রেসকে কটাক্ষ অভিষেকের। আসন ভাগাভাগি নিয়ে কংগ্রেসকে তীব্র কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অসমে এনসিএইচসি নির্বাচনে কংগ্রেসের থেকে বেশি ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেসে। সেই বিষয়টি উল্লেখ করে বাংলায় কংগ্রেসের আসনের দাবিকে তীব্র কটাক্ষ করেন অভিষেক। তার বক্তব্য, বামন হয়ে চাঁদে হাত দিতে চাইছে কংগ্রেস।
সেটা যখন অ্যালায়েন্সে যাবে তখন দাবি করবে। আসাম নিয়ে তার আলোচনা হয়নি কে কত সিটে লড়বে। যখন আসামের নেতারা আসামের নেতারা আসামে যাবে তখন আলোচনা করবে। আসামের নেতারা যখন যাবে দিল্লিতে তখন আলোচনা করবে। পশ্চিমবঙ্গে আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা লড়বো, আমরা তো বলেই দিয়েছি। আমরা জানি না, ওটা আমাদের হাইকমান্ড জানে।
Abhishek Banerjee কি বলছেন ও দলের মধ্যে ঠিকঠাক করুক। দলের সবাই বুঝে গেছে যে আরো বেশি লুঠের রাজত্ব বাড়াবার জন্য অভিষেকের নানান রকম ফন্দিফিকির ছলচাতুরি, দিল্লিতে বিজেপির পায়ে পড়া, পড়ে দেশ বিদেশে যাতায়াতের বন্দোবস্ত করা, তদন্ত ঠেকানো, রেহাই পাওয়া, সবাই বুঝে গেছে। দেখুন, আমার অন্য কিছু বলার নেই। সেটা কংগ্রেস কি করবে, তৃণমূল কি করবে, এটা ওদের দুজনের দলের ব্যাপার, তাতে আমার কোনো কথা বলার মানে হয় না। কিন্তু যেভাবে পার্লামেন্টের সিট বিন্যাস, তার সঙ্গে আসামের কোনো একটা পাড়ায় লোকাল বডির কোন ভোটে কি হয়েছে, যেটা হয়তো সেখানকার ব্যক্তিগত বিষয়কে কেন্দ্র করেই হয় অনেক অনেক ক্ষেত্রেই, তাকে তুলে এনে লোকসভার ভোট ইকুয়েট করাটা, কম্পেয়ার করাটা, এটা তো রাজনৈতিকভাবে অপরিপক্কতার লক্ষণ এক নম্বর। আর দু নম্বর কথা হচ্ছে যে এটা তো অভ্যাস, সবাই বুঝে গেছে, সে মেঘালয়তেই হোক আর অন্যত্রই হোক, তৃণমূল কংগ্রেস থেকে ভাঙিয়ে যাকে তৃণমূল করে কোনো কারণে যদি বাই চান্স ভোটে জিতে যায়, যেখানে তৃণমূলের কোনো নেতৃত্বের কৃতিত্ব নেই স্থানীয়, তো সে তো তৃণমূলের হয়ে জিতলে বা বিজেপিতে চলে যাবে। তৃণমূলের হয়ে যে কংগ্রেস থেকে লোক ভাঙিয়ে এনে তৃণমূলের হয়ে দাঁড় করাবে, সে তো বিজেপিতে চলে যাবে। তৃণমূলের কাজ কিন্তু কংগ্রেস থেকে মাঝখানে তৃণমূলের স্টেপিং রেখে বিজেপিতে পাঠানো, তৃণমূল থেকে বিজেপি, তার মাঝখানে একটা স্টেপ হচ্ছে তৃণমূল। এইটাই তো তৃণমূলের কাজ। ফলে এসব কথা যত কম বলবে তত ভালো হবে বলে মনে হয়।
প্রথম কথা হচ্ছে ন্যাশনাল পার্টি করার দিকে মন দিক, এই কথাটা কংগ্রেসের আমাদের না বললেও চলবে। কারণ কংগ্রেস যে এই মুহূর্তে বাংলায় এত লাফালাফি করছে, তাদের এত বড় বড় নেতারা চ্যানেলে বাইট দিচ্ছে, বড় বড় কথা বলছে, সেই বাংলায় তো বিধানসভায় তারা শূন্য।
জিরো। লোকসভাতে দুটো আসন আছে, তারপরে বিধানসভাতে জিরো হয়ে গেছে। তাহলে সেই তাদেরই সূত্র মেনে বাংলায় তো তাদের একটাও কথা বলা উচিত না, সিপিএম এর একদম চুপচাপ থাকা উচিত, টিভির ডিবেটে আসা উচিত না, বাইট দেওয়া উচিত না, কারণ মানুষ পলিটিক্যালি ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে দিয়েছে, এর চেয়ে বড় পানিশমেন্ট তো আর হয় না জিরো হওয়ার চাইতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তৃণমূল প্রথমবারের জন্য কন্টেস্ট করে মেঘালয়ে পাঁচটা সিট জিতেছে বিধানসভায়, গোয়াতে বারো পার্সেন্ট মতো ভোট পেয়েছে। তৃণমূলের যেখানে যেখানে ইনরোডস হয়েছে তৃণমূল সেখানে ভালো ফলাফল করেছে। তো স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস একটা এমন একটা দল যেটা বাড়ছে, যেটার যেটার গ্রাফ নিচের দিকে নামছে না, উপরের দিকে উঠছে। আসামে আমরা সেভাবে সিরিয়াসলি কন্টেস্ট করছি, যখন থেকে কন্টেস্ট করা শুরু করেছি সে আসামে আপনারা দেখুন একটা ছোট্ট জায়গাতে ইলেকশন হয়েছে, সেখানে আমরা যে কটা সিটে কন্টেস্ট করেছি সেই সিটে আমরা কংগ্রেসের চাইতে, প্রধান বিরোধী দল ওখানে তো কংগ্রেস, কংগ্রেসের চাইতে বেশি ভোট পার্সেন্টেজ পেয়েছি। আমরা ত্রিপুরাতে যখন কন্টেস্ট করেছিলাম পৌরসভা নির্বাচনে, সেই পৌর নির্বাচনে আমরা বিজেপির পরই দ্বিতীয় পজিশন দখল করেছিলাম আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে। যদিও বিধানসভা নির্বাচনে আমরা সেভাবে কন্টেস্ট করতে পারিনি যেভাবে পৌরসভায় করেছিলাম, তাই বিধানসভার ফল হয়তো আমরা সেভাবে কাউন্ট করছি না। ফলে যেখানেই তৃণমূল কংগ্রেস ইনরোড করেছে, যেখানে ঢুকেছে, তৃণমূল কংগ্রেস বাংলার মতো করেই সিরিয়াসলি সেখানে পলিটিক্স করেছে এবং মানুষ সেখানে তৃণমূল কংগ্রেসকে ভরসা করেছে, সেটা মেঘালয় হোক, গোয়া হোক, কিংবা সেটা আসাম হোক, সেটা ত্রিপুরা হোক। ফলে কংগ্রেসের এইটা জ্ঞান না দিয়ে বরঞ্চ তারা বাংলার মাটিতে যে আট দশ বারো যেমন খেয়ালি পোলাও পাকাচ্ছেন আসনের, সেই গল্প চাইতে মন দিন যে তারা তাদের নিজেদের রাজ্য যেখানে যেখানে তারা প্রধান বিরোধী দল, সেই আসামে কেন তারা তৃণমূল কংগ্রেসের চাইতে কম ভোট পেল, এই উত্তরটা তারা দিন, রাজনৈতিক কুটকচালি না করে। আর বাকি সিপিএম যা বলে বলুক, সিপিএম এর কথা কোনো পাত্তা বাংলার মানুষ দেয় না, জিরো করে দিয়েছে। ফলে সিপি বিজেপির বন্ধু কারা এটা বাংলার মানুষ জানে, কাদের ভোট কমলে বিজেপির ভোট বাড়ে এটাও বাংলার মানুষ জানে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।